আপনারা সবাই জানেন যে আজকে আমাদের একটি খেলা থাকছে কলেজ মাঠে শালতোড়া। প্রায় আমরা পৌঁছে গেছি, এইমাত্র কলেজ রোডে ঢুকলাম। এই হচ্ছে কলেজ মাঠ, এন্ট্রি করার গেট। দেখছি পুরো গ্রাউন্ড সাজানো রয়েছে।
আপনারা মাঠে এসে থাকেন তাহলে আমাদের কলেজের ভেতরে চলে যান, সমস্ত ব্যবস্থা সেখানে করা হয়েছে।
প্রায় এসে গেছি আমরা। হচ্ছে গ্রাউন্ডের পরিস্থিতি খুবই সাজানো। প্রায় এক টিম রেডি হয়ে গেছে, এই মাত্র
10:15 নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে। রাহুল 11 দুর্গাপুর, যদি আপনারা পুরো দল নিয়ে মাঠে এসে থাকেন, আপনাদের অনুরোধ করব আপনারা কলেজের ভেতরে আমাদের তারা মাঠে না নামেন তাহলে বিপক্ষ দলকে একটি গোল উপহার দিয়ে দেওয়া হবে।
গ্রাউন্ডে এসে গেছে। গ্রাউন্ড সাজানো রয়েছে।
তারা কিন্তু একটি গোলে পিছিয়ে থেকে খেলা শুরু করবেন। এই পেনাল্টি থেকে বাঁচতে আমি
রাহুল একাদশ একাডেমি ওয়ার্ম আপ করছে। প্রায় খেলা শুরু হবে। এক টিম মাঠে নেমে গেছে,
শালতোড়া নেতাজি সেন্টিনারি কলেজ ময়দানে আপনাদের সকলকে স্বাগত।
এক টিম এখন নেমে নেই।